কেমন হবে? আজ খল করো তালে গোরা, আজ খোল করো তালে গোরা সুমেলু করিয়া, তাহার মাঝে নাচেন গোরা জয় জয় দিয়া।
খোল কর তালে গোরা সুমেল করিয়া, তাহার মাঝে নাচেন গোরা জয় জয় দিয়া।
নিতাই গৌর হরিব। সবাই মিলে
খোল কর তালে গোরা
সুমেলি করিয়া তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আরে খোল করো, খোল করো তালে গোরা সুমেলু করিয়া, তাহার মাঝে নাচেন গোরা জয় জয় দিয়া।
খোল কর তালে গোরা সুমেল করিয়া, তাহার মাঝে নাচেন গোরা জয় জয় দিয়া।
সবাই মিলে রাধে রাধে, হাত তুলে সবাই মিলে। হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
হেমদণ্ড বাহু তুলে, কোথায় বাহু আছে তো? এই তোমাদের নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তোলো। আরে হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
আরে হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
আরে হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
আমাদের পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
পাগলা নিতাই নাচিছে, পাগলা নাচিছে।
হরি হরি বল। বলে পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
নিতাই গৌর হরি বল।
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
খোলবে যে বলে তাকে ধি,
খুলবে যে বলে তাকে ধি,
খোলবে যে বলে তাকে ধি,
খুলবে যে বলে তাকে ধি,
ধিক ধিক শত ধিক,
খুলবে যে বলে তাকে ধি,
ধিক ধিক শত ধিক, বলবে যে বলে তাকে ধি।
খুলবে যে বলে তাকে ধি, খুলবে যে বলে তাকে ধি,
বলবে যে বলে তাকে দি,
আস্তে। আচ্ছা মায়েরা কি বলছে? হ্যাঁ কি বলে পাচ্ছে? তাকে ধি। আচ্ছা এবার আপনারা বলুন যে এত কষ্ট করে ঠান্ডার মধ্যে এই যে বসে আছেন, এত কষ্ট করে বসে আছেন, তার মাঝেও যদি বলে খোলবে যে বলে তাকে ধিক, তাহলে যে বড় জানতে ইচ্ছে করছে, বলে কাকে ধি, কাকে ধি, খোলবে যে বলে তাকে ধি।
খুলবে যে বলে তাকে ধি,
কি গো তাই তো নাকি? তা খোল যে বাচ্ছে, ধিক যে দিচ্ছে, কাদেরকে ধিক দিচ্ছে এটাও তো আমাদের জানতে হবে। তাহলে আসল কাদেরকে ধিক দিচ্ছে? যারা কৃষ্ণ কথা বলে না গো, যারা কৃষ্ণ কথা শোনে না গো।
খুলবে যে বলে তাকে ধি, আজি খুলবে যে বলে তাকে ধি,
আস্তে বলছে কৃষ্ণ কথা বলে না, কৃষ্ণ কথা আস্বাদন করে না। এই যে কষ্ট করে আপনারা বসে আছেন, অনেকে বাড়ি গিয়ে ঘুমাচ্ছে। শুধু তাই না মা, অনেকে দেখবেন অনেক হরিবাসরে আছে, বলে অনেকে ওই যে কীর্তন পাড়ায় কীর্তন হয়, অনেকে বলবে, বলে একা যেতে ভালো লাগে না, এটা আমাদের মেয়েদের স্বভাব, বলে কোথাও আমরা একা যাই না, যেখানে যাই দল বল সঙ্গে করে নিয়ে যাই। তা এখন 8-10 জনকে জোগাড় করেছে, এই দিদি ওই পাড়ায় কীর্তন হচ্ছে, চল না একটু দেখে আসি। বলে দেখে আসবি? তা চল যাই। কীর্তন দেখতে যাচ্ছে, শুনতে নয় কিন্তু। হ্যাঁ হরি বল। এখন এইভাবে 8-10 জনকে জোগাড় করেছে, সঙ্গে করে নিয়ে গিয়ে একেবারে সামনে গিয়ে বসেছে। তো যাদেরকে সঙ্গে নিয়ে বসেছে তারা বেশ মন দিয়ে শুনছে, আহা বাহ কীর্তনটা বেশ ভালো হচ্ছে। কিন্তু যে সঙ্গে করে নিয়ে এসেছে সে তার আর ভালো লাগছে না। বলে কেন? কারণ সে তো দেখতে এসেছে, শুনতে নয়। দেখতে এসেছে, বলে কি দেখতে? বলে কীর্তনিয়াটা কেমন দেখতে। তখন দেখা হয়ে গেছে, আর কেন সে থাকবে? এই দিদি এবার বাড়ি চল, বলে দাঁড়া না একটু, আরেকটু শুনি, আরেকটু। বলে দেখ এখানে কেউ নেই, চল বাড়ি চল। এই যে মানে আমি যে শুনবো না আর অপর কেউ শুনতে দেব না, ঠিক তাদেরই উদ্দেশ্যে খোলবে যে বলে তাকে ধিক,
খুলবে যে বলে তাকে ধি,
বলবে যে বলে তাকে দি,
ধিক ধিক শত ধিক।
খোলবে যে বলে তাকে ধি,
দিক শতদি
খোলবে যে বলে তাকে ধি,
দিক দিক শতদি
খোলবে যে বলে তাকে ধি,
হ্যাঁ, শুধু তাই নয়, বলে আরো আছে। বলে আর কি, যারা হরিবাসরে উলু দেয় না,
খোলবে যে বলে তাকে ধি,
হরিবাসরে উলু দেয় না। বাবা বাবা, একটু উলু ধ্বনি করতে হবে মাঝের মধ্যে। তাই আমি বলছি না, কে বলছে? খোলে বেজে বলে তাকে ধি,
খোলবে যে বলে তাকে ধি,
হরিবাসরে উলু দেয় না,
খোলবে যে বলে তাকে ধি,
হরিবাসরে উলু দেয় না,
খোলবে যে বলে তাকে ধি,
খোলে বেজে বলে তাকে ধি।
খোলবে যে বলে তাকে ধি,
হ্যাঁ দাঁড়া, ওমাই এখানে শেষ নয়, বলে আরো আছে, আরো আছে। এই দেখুন আর কাদের ধিক দিলেন, যারা হরিবাসরে, হরিবাসরে। ওমাই এটা কি গো? না না, ঘুমিয়ে আবার পড়ে যাবেন না যেন। আপনাদের সুবিধার জন্য কত সুন্দর জায়গা করে দিয়েছিল, পারলে শুয়েও পড়তে পারতেন, কিন্তু আবার উঁচু একটুখানি হেলান দিয়ে কত সুন্দর জায়গা করে দিয়েছে, তাই না? আবার দেখবেন যেন পড়ে যাবেন না। রাধে রাধে। আমি বলছি না, খোলবে যে বলে তাকে
খোলবে যে বলে তাকে ধি,
আরে খোলবে যে বলে তাকে ধি, আরে ধিক ধিক শত ধিক, নিতাই গৌর হরি হরি বল।
খোলবে যে বলে তাকে ধি, খোলবে যে বলে তাকে ধি,
শতদি
খোলবে যে বলে তাকে ধি,
দিক দিক শতদি
খোলবে যে বলে তাকে ধি,
বলবে যে বলে তাকে দি,
খোলবে যে বলে তাকে ধি,
বলবে যে বলে তাকে দি।
খোলবে যে বলে তাকে ধি, খোলবে যে বলে তাকে ধি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা ঠিক আছে, আর ঠিক দিতে হবে। রাধে রাধে। তো শুধু খোল বাজছে না, আমার সঙ্গে আর কি বাজছে? আর কি বাজছে গো? আর কি বাজছে মা? হ্যাঁ করতাল বাজছে। আর কেমন করে বাজছে একটু দেখাও দেখি, কেমন করে বাজছে? হ্যাঁ আপনারা দেখুন, কই দেখি কেমন করে বাজছে দেখি। ওই গো বাবা বাবা, ওই এইখানটা বাজাচ্ছিল না, একটু বাজাও বাজাও। হ্যাঁ, যে যেমন পাচ্ছে তেমন বাজিয়ে দিলে হবে না, কেমন? তো একসঙ্গে বাজাতে হবে। চলো হাত তুলে একসঙ্গে।
নিতাই গৌর হরি হরি বল। বাহ, এইভাবে গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে,
প্রেম বেশে বিভোর হয়ে, আহা প্রেম বেশে বিভোর হয়ে, প্রেম বেশে বিভোর হয়ে, আহা মুখে হরি হরি বলে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, বলে গৌরাঙ্গ নাচিছে, মুখে হরি হরি বলে নাচিছে, হরি বলে গৌরাঙ্গ নাচিছে, বলে
গৌরাঙ্গ নাচিছে,
মুখে হরি হরি বলে,
আজ প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
মুখে হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে মুখে হরি হরি, প্রেমানন্দে বাহু তুলে প্রেমানন্দে বাহু তুলে
হরি বলে, মুখে হরি হরি বলে, মুখে হরি হরি বলে, গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে।
গৌরাঙ্গ নাচিছে,
মহাপ্রভু প্রেমাবেশে বিভোর হয়ে মহানন্দে নৃত্য শুরু করলেন। শুধু মহাপ্রভু একা নন, আমার মহাপ্রভুর নৃত্য দর্শন করে পাছে আর একজন নৃত্য শুরু করেছে মায়েরা। তিনি কে? না, যার নাম হলো নিত্যানন্দ প্রভু। তবে জানেন, এই নিত্যানন্দ প্রভুকে কিন্তু আমরা আরো একটা নামে চিনি। কি নাম বলুন তো? দেখবেন রাস্তাঘাটে খুব দেখা যায়। হ্যাঁ, কি গো, কি নামে চিনি? পাগলা নিতাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলা নিতাই। পাগলা নিতাই বললেন কেন? দেখবেন রাস্তাঘাটে মায়ের এদিকে পাগল আছে নাকি? এখানে এখানে নেই তো? আহা বাহ, আগে জেনে নেওয়া ভালো, তাই না? রাধে রাধে। তো পাগলা নিতাই নৃত্য করছে, বলে পাগলা নিতাই বললেন কেন? না, পাগল দেখবেন রাস্তাঘাটে যেমন ভাবে নৃত্য করে বেড়ায়, বলে কারো পরোয়া না করে, কারো খেয়াল না করে নিজের খেয়ালে নৃত্য করে, তদ্রূপ আমাদের পাগলা নিতাইও নৃত্য করছে। কেমন ভাবে? আমাদের পাগলা পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
আরে হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি
দণ্ডে বাহু তুলে মুখে হরি হরি বলে,
হেমদণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
আরে হেমে দণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে,
পাগলা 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 হরি হরি বল হরি বল। পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে,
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 আরে পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
পাগলা নিতাই নাচিছে, পাগলা নিতাই নাচিছে।
পাগলা নিতাই নৃত্য করছে, শুধু তাই নয়, আমরা শ্রীবাসাঙ্গনায় পঞ্চতত্ত্বের নৃত্য দর্শন করছি। নৃত্য করছেন অদ্বৈত আচার্য। তবে বলে রাখি ও মাইরা, এই অদ্বৈত আচার্য তিনি নৃত্য করছেন কেমন ভাবে? না, নৃত্য করছে একটু অহংকার নেই, একটু গর্ব নেই, গর্ব সহিত তিনি নৃত্য করছেন। কেন না, যিনি শিরে তুলসী পত্র নিয়ে গঙ্গায় ভাসিয়ে গোলকের সিংহাসন টলিয়ে যিনি ভগবানকে আনায়ন করেছিলেন, বলে তার তো একটু অহংকার হবে, অহংকার থাকবেই। সেই অহংকার নিয়ে এবার আমাদের অদ্বৈত আচার্য নৃত্য শুরু করলেন। কেমন ভাবে? আমাদের অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে বলে অদ্বৈত নাচিছে, বলে অদ্বৈত নাচিছে, বলে অদ্বৈত নাচিছে, বলে অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, আমি এনেছি এনেছি বলে, এনেছি এনেছি বলে, পেয়েছি পেয়েছি বলে, আমি এনেছি এনেছি,
এনেছি এনেছি বলে, এনেছি এনেছি বলে, এনেছি এনেছি বলে,
বলে অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
হরি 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 বলে।
অদ্বৈত নাচিছে, হরি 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 বলে অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, নাচিছে, কেউ নাচিছে, অদ্বৈত নাচিছে।
হরি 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 বলে, হরি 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 বলে, অদ্বৈত অদ্বৈত নাচিছে,
এইভাবে অদ্বৈত আচার্য নৃত্য করছেন। পাছে দাঁড়িয়েছিলেন গদাধর। এখন মায়েরা, মহাপ্রভু এমনভাবে নৃত্য করছে দুবাহু উত্তোলন করে, প্রেমবেশে বিভোর হয়ে মহাপ্রভু দিক বিদিক কোনো দিকে খেয়াল না করে বাহু দুটো ঊর্ধ্বে তুলে মহানন্দে নৃত্য করছেন। তাই দেখে গদাধর দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করলেন যে মহাপ্রভু যদি এইভাবে নৃত্য করতে থাকে, নৃত্য করতে করতে যদি মহাপ্রভুই আমার ঢলে মাটিতে পড়ে যায়,
পড়ে
তাই ছুটতে গিয়ে আমার গদাধর কি করলেন জানেন? ছুটতে গিয়ে ঠিক এইভাবে আমার মহাপ্রভুকে ঘিরে দাঁড়ালেন, এইভাবে দাঁড়ালেন। দেখবেন, আপনারাও দেখবেন অনেক ছবিতে দেখা যায়, অনেক ক্যালেন্ডারেও আছে, এই যে হাতটা এমনি করে দাঁড়িয়ে আছে গদাধর। কেন না নৃত্য করতে করতে যদি মহাপ্রভু মাটিতে ঢলে পড়ে যায় তার শরীরে আঘাত ঘটবে। তাই গদাধর ছুটতে গিয়ে গৌর সুন্দরকে ঠিক এইভাবে ঘিরে দাঁড়ালেন। মহাপ্রভু নৃত্য করছে আর গদাধর ঘিরে দাঁড়িয়ে আছে। এবার মায়েরা, যেখানে সবাই নৃত্য করছে সেখানে নিজেকে কেমন করে স্থির রাখবে, তাই নিজেও নৃত্য শুরু করেছে। কেমন ভাবে জানেন? ওই গৌরহরি নৃত্য করছে, তাকে ঘিরে ঘিরে নৃত্য শুরু করেছে। ঠিক যেইভাবে দাঁড়িয়েছিলেন দুবাহু উত্তোলন করে, ঠিক একইভাবে তিনি নৃত্য শুরু করেছে। কেমন ভাবে? আমার গদাধর নাচিছে,
গদাধর নাচিছে, গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
আমার গৌর হরি ঘিরে ঘিরে,
গদাধর নাচিছে,
হরি ঘিরে ঘিরে, গদাধর নাচিছে, গৌর হরি ঘিরে ঘিরে, গদাধর নাচিছে, গৌর হরি ঘিরে ঘিরে, গদাধর নাচিছে,
আমার গৌর হরি ঘিরে ঘিরে,
গদাধর নাচিছে গো,
আমার গৌর হরি ঘিরে ঘিরে,
আজি গদাধর নাচিছে গো,
আমার গৌর হরি ঘিরে ঘিরে,
গদাধর নাচিছে গো,
আমার গৌর হরি ঘিরে ঘিরে,
আমাদের গদাধর নাচিছে,
আমার গৌর হরি ঘিরে ঘিরে, নিতাই গৌর হরি বল।
গদাধর নাচিছে গো, গদাধর নাচিছে গো।
গদাধর নাচিছে, গদাধর নাচিছে, গদাধর নাচিছে।
আচ্ছা, নৃত্য তো আমরা সবাই দর্শন করছি। এবার মায়েদের কাছে একটা প্রশ্ন করব। কি গো, এতক্ষণ নৃত্য তো দর্শন করলেন, ঠিক কতজনের নৃত্য হলো বলুন তো? হ্যাঁ, বলে নাকি 2.5 জন। হরি বল। কি গো, আপনারা কি বলছেন? হ্যাঁ, চারজন হয়েছে। এই যে আমার ভাই বলছে নাকি চারজন হয়েছে, ঠিক বলছে? এই যে শুনে নিয়ে বলছে, এ ঠিক টুকলি করে পাশ করেছে বোধহয়। আর রাধে রাধে। এই তোমরা বলো।
কতজন হয়েছে? হ্যাঁ, পাঁচজন হয়েছে। বাহ, হ্যাঁ, মায়েরা সব একমত। কতজন হয়েছে? চারজন হয়েছে। আহা বেশ। গৌরাঙ্গ সুন্দরের নৃত্য হলো। এবার ঠিকঠাক করে গুনবেন, আমি এক এক করে বলছি। গৌরাঙ্গ সুন্দরের হলো এক, নিত্যানন্দ প্রভুর হলো, অদ্বৈত আচার্যের নৃত্য হলো, আর গদাধরের নৃত্য হলো। কতজনের হলো? চারজন। চারজন বলেছিলেন আপনারা, কিন্তু এই আমার ভাই কিন্তু ঠিক উত্তর দিয়েছে। হ্যাঁ, রাধে রাধে। তা চারজনের যদি হয় তাহলে বাকি আছে নিশ্চয়ই একজন। তিনি কে? না, তিনি আর কেউ নন, যার আঙিনায় ভগবান প্রতিদিন কীর্তন করেছিলেন, তিনি আর কেউ নন, স্বয়ং শ্রীবাস ঠাকুর। তাই সবার নৃত্যগীত দর্শন করে তিনি আর চুপ থাকতে পারলেন না। এবার ধীরে ধীরে তিনি কর দুটি জোড়ো করে নৃত্য শুরু করলেন। কেমন ভাবে? আমাদের শ্রীবাস নাচিছে,
শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, বলে শ্রীবাসে নাচিছে,
শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে, আরে কর দুটি জোড়ো করে, কর দুটি জোড়ো করে, কর দুটি জোড়ো করে হরি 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 বলে নিতাই
শ্রীবাসে নাচিছে, হরি হরি বলে, বলে শ্রীবাসে হরি বলে, করদিটি জোর করে সে নাচি, করদিটি জোর করে শ্রীবাসে নাচিছে, সে নাচিছে, শ্রীবাসে নাচিছে।